সুচেতনা জীবনানন্দ দাস তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে সেইখানে দারুচিনি বনানির ফাঁকে নির্জনতা আছে এ পৃথিবীর রণরক্ত সফলতা সত্য তবু শেষ সত্য নাই কলকাতা একদিন কল্যাণী নীতিলা হবে তবুও তোমার কাছে আমার হৃদয় আজকের অনেক রুডো রোদ্রে ঘুরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে পৃথিবীর গভীর গভীরতার অসুখ এখন মানুষ তবু ঋণী পৃথিবীরই কাছে কেবলই জাহাজ এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয় সেই শস্য অবগণ মানুষের সব সব থেকে উচ্চারিত স্বর্ণের বিষ্ময় আমাদের পিতা পুষ্য মতো আমাদেরও প্রাণ মুখ করে রাখে তবু চারিদিকে রক্ত ক্লান্ত কাজেই আহ্বান সচেতনা এই পথে আলো জেলে এ এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে সে গভীর শতাব্দীর মনীষীর কাজ এ বাতাস কি পরদ কি পরম সূর্য করত জল প্রায় তত দূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তির নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের দূরে প্রাণ অন্তিম প্রভাতে মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি না এলেই ভালো হতো অনুভব করে এসে এসে যে গভীর লাভ হলো সে সব বুঝেছি শিশির শরীর শুয়ে সমুজ্জ্বল ভরে দেখেছি যা যা হলো হবে মানুষের যা হবার নয় শশত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয় <laughs>